Assalamu alaikum. Welcome to the world of digital marketing. I am Atikur and I have been working in digital marketing for the past 5 years. Currently, I am serving as a digital marketing mentor at Ordinary IT, Russia's most popular freelancing institute. For the past 2 years, I have been successfully teaching digital marketing to people from various professions, and many of my students are now working successfully in both active and passive markets. If you also want to learn digital marketing under the guidance of a successful digital marketer and build your own career, you can contact me right now using the contact number in the comment box of this video.
এতক্ষণ যে কথাগুলো দেখলেন, এই কথাগুলো একদম টোটালি ফ্রিতে সম্পূর্ণ এআইকে ব্যবহার করে তৈরি করা যায়। এইরকম বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্স যদি আপনি শিখতে চান একজন ডেডিকেটেড মেন্টরের কাছ থেকে, তাহলে আপনি এখনই জয়েন করতে পারেন আমাদের পরবর্তী ব্যাচে। কারণ রাজশাহীতে অর্ডিনারি IT প্রথম যারা তাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিং শেখায়। এআইকে ব্যবহার করে কিভাবে ভিডিও তৈরি করতে হয়, কিভাবে ভিডিওর মধ্যে নতুনত্ব নিয়ে আসতে হয়, কিভাবে মার্কেটিংটাকে নতুন ট্রিক্সে অ্যাপ্লাই করে অন্যান্য মার্কেটারদের চাইতে নিজেকে এগিয়ে রাখতে হয়, A to Z process আমি আপনাকে হাতে কলমে ধরে শেখাবো। তাই আপনারা যদি সফল ডিজিটাল মার্কেটারদের সংস্পর্শে থেকে ডিজিটাল মার্কেটিং শিখে মাত্র 3 মাসে ইনকাম শুরু করতে চান, তাহলে আমাদের অর্ডিনারি আইটির কোর্স হতে পারে আপনার জন্য সবচেয়ে পারফেক্ট। আর আপনি অলরেডি জানেন অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং শিখলে ইনকাম শুরু করতে পারবেন শুধুমাত্র 3 মাসের মধ্যে। আমাদের অর্ডিনারি আইটির অফিস রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে খোলা থাকে প্রতি শুক্রবার ব্যতীত সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়াও যে কোনো প্রয়োজনে কল করতে পারেন 01712931123 এই নাম্বারে। ফ্রিল্যান্সিং শিখুন অর্ডিনারি আইটিতে, ক্যারিয়ার করুন শুধুমাত্র 3 মাসের মধ্যে। কথা হবে আরও একটা নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।